Hello friends, welcome back to our new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যার বাড়িতে সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো, এর ভাবছো যে সকাল সকাল রেডি হয়ে কোথায় বেরাচ্ছি? বেরাচ্ছি কিন্তু সুমির সাধে। আজকে হচ্ছে সুমির 9 মাসের সাধ, তো ওইখানেই যাচ্ছি আমরা সবাই মিলে। আর দেখো আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, সঙ্গে নিয়ে নিচ্ছি দীক্ষাকে। আর আমাদের যেহেতু ওই বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য আমার শাশুড়ি মা আসতে পারেনি, সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো কী কাজ হচ্ছে আমাদের। তো দেখো বাড়ির থেকে বেরিয়ে কিন্তু আগে টোটোতে বসে পড়েছিলাম। আর দেখো এখন ওদের বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে। আর দেখো ওদের বাড়িতে কিন্তু গেছি আমরা তিনখানা অটো পাল্টে ওদের বাড়িতে গেছি। আর এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দাদা করে দিচ্ছিলো। আর দেখো যাওয়ার পরে দেখি কি অর্জুন ভগবান পিছনে আছে, সামনে আছে কৃষ্ণ ভগবান, রথে চড়ে যাচ্ছে। তো ওইটা একটু ভিডিও করে নিলাম আমরা। তো দেখো চলে আসলাম ওদের বাড়িতে। আর ওদের বাড়িটা কিন্তু স্কুলের মতন লাগছে, তাই না? তো কেন স্কুলের মতন লাগছে, ওরা কী কারণে স্কুলে আছে, সবটা তোমাদের পরে জানাচ্ছি।
পৌঁছে গেছি গন্তব্যস্থলে।
তো দেখো এসে দেখছি সুমির মা সুমিকে রেডি করাচ্ছে। ওই দেখো ওইদিকে বসে শাড়ি ঠাড়ি এখন পরবে, সবে চুলটা বাঁধা হয়েছে। আর পাশের বাড়ি এই বৌদিটা হয় ওর, তো উনি কিন্তু ওকে শাড়ি পরিয়ে দিয়েছিলো। আর দেখো খুব ভালো লাগছিলো ওকে দেখতে, তাই না? তো আমারও কিন্তু খুব ভালো। আর দেখো স্কুলের বোর্ড দেখতে পাচ্ছ তোমরা পিছনে, ওই দেখো ওই পাশে স্কুলের বোর্ডটা। তো দেখো আসলে লাস্ট যে ঝড়টা হয়েছিল, আমার ঠিক নামটা এখন মনে পড়ছে না, সেই ঝড়ে কিন্তু ওদের মানে যে কটা ফ্যামিলি ছিল ওখানে, সেই কটা ফ্যামিলি ঘরটা ধস নেমে গেছিলো, যেহেতু গঙ্গার পাড়ে ওদের বাড়ি। তো এই কারণে সবাই মিলে কিন্তু রয়েছে স্কুলেই। তো জানিয়ে দিলাম কী কারণে ওরা স্কুলে রয়েছে তোমাদেরকে। তো চলো দেখো এবার ওকে কিন্তু খেতেও দেওয়া হবে আর কি। তো সেই কারণে দেখো ওর মা সব থালা দিয়ে সাজিয়ে নিচ্ছিলো সব কিছু আর কি থালাতে। আর এদিকে কিন্তু দেখো ওই ফুল দিয়ে কিন্তু আমি সাজিয়েছিলাম, যেটা তোমাদের দাদাও ছিল না, কেউ ছিল না বলে আর ভিডিওটা করা হয়নি। তো কেমন হয়েছে জানিও তোমরা। আর দেখো সবাই একে একে আসছে আর ওকে গিফট দিচ্ছে হাতে। তো এখন ও বসবে, দেখো বসেও পড়েছে খেতে। এই দেখো এখন সবাই মিলে করবে আশীর্বাদ, এখন চলবে আশীর্বাদের পর্ব, গিফট দেওয়ার পর্ব। তো এটা কিন্তু আমার মা দেখো একে একে মা দিদিরটা আর আমারটা, আমি বললাম তুমি আমারটাও দিয়ে দাও, আমি আর কি দেবো, একই তো ব্যাপার, যে কেউ দিলেই হলো। তো এই দেখো মা বলছিলো তুই দে তুই দে, আমি বললাম না না তুমিই দিয়ে দাও।
চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো দেখো সবাই মিলে দিচ্ছে, দেওয়ার পরে এখন চলছে এই যে আশীর্বাদের পর্ব এখন। আর দেখো ওখানে দেখো এই পাশের ছেলেটা কিন্তু দিদির ছেলে, যাকে তোমরা আগের ভিডিওতে আমার দেখেছিলে যে ওরা গেছিলো সুমিকে আনতে বাড়িতে। আর এই পাশে দেখো দীক্ষা আর রাহি বসে রয়েছে। আর আমার দিদি তো আসতে পারেনি, দিদি যেহেতু দিদির ছোটো ছেলেটার খুবই শরীর খারাপ, এই কারণে ও না আসতে পারেনি। তো এখন দেখো আমার মা করছে আশীর্বাদ। তো চলো তো এই দেখো সুমি এখন সব বাচ্চাদের মানে কি দিয়ে তারপরে খাবে, যেহেতু নিয়ম আছে বাচ্চাদের আগে দিতে হয় তারপরে ও খাবে। তো সব বাচ্চাদেরকে দেখো ও দিদির ছেলে, তারপরে দীক্ষা, রাহি সবাইকে ডেকে সবার হাতে আগে দিয়ে নিল খাবারগুলো, তারপরে ও খাবে আর কি একটু একটু করে। তো চলো ও খাক, আর আমরাও চলো একটু তোমাদের বাইরে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো দেখো দুই বোনকে কিন্তু আমি এখানে বসেছি খাওয়াতে, কারণ বাইরে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছিলো, কারণ চেয়ার টেবিল ওদেরকে দেবো, আমারও বসতে অসুবিধা হবে, ওদেরও খেতে অসুবিধা হবে, এই জন্য ওদেরকে এখানেই বসিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে চলছে খাওয়া দাওয়া। আর তোমাদের দাদা আমার ভাই ওরাও কিন্তু খাওয়া দাওয়া কি ওখানে ছিল, পরিবেশন করছিল।
তো এখন আর দেখানো হয়নি। তো এই দেখো এখন কিন্তু আমি একটুখানি যাচ্ছি সুমিদের যে বাড়িটা যেখানে আর কি, তো ওখানে। তো দেখো এই দেখো গঙ্গার পাড়ে চলে এসেছি, এর পাশেই কিন্তু ওদের বাড়ি, তোমাদের সেটা পরে দেখাচ্ছি আমি। আর দেখো গঙ্গার পাড়ে এসে দেখছি একটা মজার কাণ্ড, দেখবে মজার কাণ্ডটা কি? মজার কাণ্ডটা হচ্ছে এটাই যে দেখো ওই দেখো দূরে দেখো কি, এই দেখো দূরে কি দেখা যাচ্ছে, দেখো এটা কিন্তু একটা কুকুর, মানে ওর এতটাই গরম লেগে গেছে গঙ্গায় নেমে গেছে, গঙ্গায় আর কি শরীরটাকে ঠান্ডা করার জন্য। তো দেখো এসে কিন্তু আমরা আবার খেতে বসে পড়েছিলাম। তো লাস্ট ব্যাচের আগের ব্যাচটায় আমরা খেতে বসেছিলাম। তো দেখো প্রথম পাতেই পড়ে গেছে ডাল আর আলুর চিপস। তো চলো এগুলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে আবার পরে কথা বলছি, চলো। তো দেখো খাওয়া দাওয়া করে কিন্তু সন্ধ্যেবেলা আবার এখন তোমাদের সামনে আসলাম আমি, যেহেতু এখন একটু বসে টসে সবাই গল্প করছিলাম। তো সুমির মা বললো তাহলে বসে আছো যখন সবাই মিলে চলো শাড়ি টাড়িগুলো দেখে নিই। আর দেখো গোলাপি কালার শাড়িটা দেখলে, সেম শাড়ি কিন্তু আগের বার যে আমার মা সাথ দিয়েছিল 7 মাসে, সেম শাড়ি ও পেয়েছিল। তো দেখো এসব এই শাড়ি টাড়িগুলো সবই তোমরা সবই আর কি এক এক করে দেখাচ্ছি। অনেকগুলো নাইটি, এই দেখো এগুলো সব নাইটি শাড়ি। আর দেখো এই কুর্তিটা দেখছো, সেম কুর্তি কিন্তু ওর রয়েছে, আগের বার পুজোতেও কিনেছিল, সেম কালার সেম সব কিছু আর কি কুর্তিটার মধ্যে। আর এই শাড়িটা দিয়েছিল আমার মা, আর এই নাইটিটাও মানে কেউ হয়তো দিয়েছে, নাইটিগুলো খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো দীক্ষার আমার মেয়ে বসে আছে।
তুই কি খাচ্ছিস? কই খা দেখি, খা দেখি। গোপাল।
মেয়ে তো মিষ্টি খেতে বসে পড়েছে, তোমরা দেখতে পেলে। আর দেখো এই একটা মিষ্টি জিনিস, যেটা হচ্ছে কি গোপাল, যেটা সুমি পেয়েছে সাধে। তো মা এটা বলে, সুমির মা আর কি বলেছে যে নিয়ে যাওয়ার কথা, তো মা বলছে এখন আর নিয়ে যাবো না, কদিন বাদে আমাদের আতুর ঠাতুর পড়ে যাবে, তো একেবারে পরেই নিয়ে যাব। আর দেখো একটু সন্ধ্যাবেলা কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছিলাম। দেখো এখানে একটা মন্দির, শিবের কতগুলো শিব ঠাকুরের মন্দির, তারপরে এই যে কালী ঠাকুর, এখানে কি কালী বলে আমি ঠিক নামটা জানি না, তো তোমরা যদি কেউ জানো তাহলে জানিও কমেন্টে। তো দেখো মা আবার এখানে একটুখানি কয়েন ফেলে দিল ওখানে। আর এই দেখো এই আর একটা মন্দির, ওদের বাড়ির চারিপাশে কিন্তু অনেকগুলো মন্দির আছে, তাও তো আমরা সব মন্দির চিনিও না জানিও না, ঘুরতেও পারিনি, যেহেতু ও আসেনি, সুমি আসতে পারবে না, রাত হয়ে গেছে। তো দুটো মন্দির তোমরা দেখলে, দেখো ওইদিকে আবার একটা মন্দিরের কাছে যাচ্ছি, যেটা আমাদের ভাই আর কি নিয়ে যাচ্ছে আমাদেরকে, আমরা তো চিনি না কিছুই। তো এই দেখো এই আর একটা মন্দির কিন্তু পিছনে, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখো আমার মেয়ে দেখো হাঁটছে, দেখো আবার একটা হাত কোমরে দিয়ে দিয়েছে, মানে বড়দের মতন ওর আট ভাব পুরো। তো দেখো চলে আসলাম এখন আবার গঙ্গার পাড়ে একটু বসতে, যেহেতু তখন বাবা মা আসেনি, আমি এসেছিলাম দিনের বেলা একটু, তো এসেই চলে গেছিলাম। এখন কিন্তু এসে আমরা অনেকক্ষণ বসে থাকবো, বেশ গল্প টল্প করবো বসে। তো গল্প টল্প করে তারপরে কিন্তু যাবো বাড়ির দিকে। আর দেখো ভাই এখানে কি দেখাচ্ছে, ভাই দেখাচ্ছে ওই দেখ এটা কিন্তু বেলুড় মঠ।
তো আমি বললাম, ও তাই, এখান দিয়ে দেখা যায় বেলুড় মঠ? ভাই বললো হ্যাঁ দেখা যায়। তো আমি একটুখানি তোমাদের একটু ভিডিওতে ক্যাপচার করে দিলাম, যেহেতু ভালো বোঝাও যাচ্ছে না, তাও তোমাদেরকে দেখিয়ে। আর দেখো মেয়ে দেখো নামতে গিয়ে পড়ে যাচ্ছিলো, তোমাদের দাদা ওকে ধরে নিল। তো দেখো পাকামো দেখো, ওর বাবা ওরকম করে জল দিয়েছে মাথায় গঙ্গার জল, তো ও দেবে এরকম করে। তো দেখো সুমিদের কিন্তু এই যে ওরা কিন্তু এই বাড়িটাতেই ছিল যেখানটা আর কি ধস নেমে গেছে। তো দেখো সবার সাথে গল্প করে চারিদিক ঘুরে টুরে চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, সবাইকে জানিয়ে টাটা।